হাই গাইস, আমরা এখন এসেছি দীঘাতে। এটা কোন জায়গা?
ফিশ খাচ্ছি এই কোনো
হ্যাঁ,
digha
digha.
দীঘাতে আমরা ফিশ খেতে এসেছি। বলো তোমাকে এখন কিরম লাগছে খেতে?
এখন তো খাইনি আমি, এখন সবাই ভাজছে।
এখন ফ্রাই করতে দেওয়া হয়েছে।
এখন ভাজবার পরে দেখা যাক কীরকম টেস্টি হয়।
ভেটকি মাছ খাওয়া।
তো ওখানে ভেটকিটা ভাজছে, দেখে দাও।
এখানে কিন্তু সব রকমের মাছ দেখতে পেলাম আমি, ভেটকি থেকে নিয়ে ইলিশ পর্যন্ত, এমনকি ক্যাঁকড়াও পাওয়া যাচ্ছে এখানে। তো আমি বিনা কাঁটাওয়ালা মাছ পছন্দ করি, তাই জন্য আমি একটা ভেটকি চয়েস করলাম, যেটা রেডি হচ্ছে। তো অলমোস্ট রেডি হয়ে আসছে। তো আমরা এবারে টেস্ট করব কেমন লাগে বলবো।
আমার তো খুব ভালো লাগছে দীঘাতে এসে, খুব দারুণ লাগছে। আর মাছটা, কাঁচা মাছটাই দেখে মনে হচ্ছিলো খেয়ে নিই, ভাজার পরে আরও কীরকম টেস্ট হয় সেটা দেখা যাবে, সেটা খাওয়ার পরে একটু অনুভব করা যাক, তারপরে খানিকক্ষণ পরে আমরা কথা বলবো। বাই।
এখানে দেখতে পেলাম অক্টোপাস। তো অক্টোপাস তো আমি কোনোদিন খাইনি, ক্যাঁকড়াও কোনোদিন খাইনি। কেউ যদি খেয়ে থাকে একটু কমেন্ট করে বলবেন কেমন লাগে।
এরা জিন্দা আছে এখন? এদের চোখ কোথায়?
তো অলমোস্ট আমাদের ভেটকি মাছটা যেটা অর্ডার করেছিলাম সেটা রেডি হয়ে গেছে। তো আমাদের এখানে ডেকোরেশন করে দিয়েছে, আর মাঝখান দিয়ে কিছু সর্ষে দিয়ে দিয়েছে। তো ভালোই আছে, টেস্ট খারাপ না, ভেটকি মাছ বলে কথা। তো এবারে আমরা বেরিয়ে গেলাম পরের দিন সকালে মর্নিং ওয়াক করতে। সকালটা অনেকই খুব সুন্দর লাগলো, ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমরা যাচ্ছিলাম ওল্ড digha থেকে নিউ digha। আমাদের সঙ্গে ছিল মাস্টার, না না স্কুলের মাস্টার না, টেলারিং মাস্টার। তো এই প্ল্যানটা অনেকদিন আগে থেকেই চলছিল, তারপরে এই প্ল্যানটা সাকসেসফুল করা হয়েছে। ওল্ড digha থেকে নিউ digha যেতে যেতে আমাদের প্রায় সন্ধে নেমে গেল। তো আমরা চলেই চলেছি আর ভিউটা দেখবার জন্য। ভিউটা খুব সুন্দরই লাগছিল, কেন অনেক দিন পর গেছিলাম দীঘাতে।
अरे बस कर बहू लेना आए नागमणि। अरे रे रुक जा के नागमणि लेके ही जाएगा पूरी। चल बहू कहाँ है हमारा।
এই যে এই জঙ্গলটা দেখছো, জঙ্গলটা অনেকই দেখতে সুন্দর লাগছে অরিজিনাল। জানি না ক্যামেরাতে কতটা দেখাতে পারে পেরেছি আমি।
আমি খুঁজে খুঁজে আমার রিল বানাবার পজিশান দেখছিলাম যে কোন জায়গাটা আমার জন্য রিল বানাবার জন্য পারফেক্ট হবে, তাই জন্য আমি খুঁজছিলাম। তো আমাকে এই জায়গাটা অনেক পছন্দ হলো, কিন্তু আফসোস আমি রিল বানাতে পারলাম না এখানে। এই মহারানীকে দেখো, দীঘার মজা নিচ্ছে।
प्यारी समझ गई।
তো আমরা ফের আগে চলে যাচ্ছি। আগে দেখা যাচ্ছে দীঘার বিচটা। কথায় বলে না সাগরের কোনো শেষ নেই, ঠিক এরকমই আমাদের চলবার শেষ হচ্ছিল না। আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, কিন্তু আমাদের ঠিক রাস্তাটা শেষ হচ্ছিল না। আর রাস্তাটা শেষ হবে কি করে? যেরকম সিন দেখছিলাম যেতে যেতে অনেকই সুন্দর লাগছিল। তো এখানে বাচ্চাদের কিছু খেলনা বিক্রি হচ্ছিল, তো দেখে ঠিক লাগলো না, ফের আগে আমরা বেরিয়ে গেলাম। তো আমরা প্রায় চলে এসেছি সাগরের কাছে। তো আগে বেড়ে যাব আগে। তো digha দীঘার নাম আগে কি ছিল? বিরকুল নাম ছিল আগে, বিরকুল। তো এখন আমরা জানি digha বলে নামে জানি। তো আমরা অলরেডি চলে এসেছি বিরকুলে, মানে digha. তো এর ভিউটা অনেকই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা।
मैं पहाड़ों की ऊंचाइयों में डर लग रहा है।
আমরা যাচ্ছি এখন ওল্ড digha. এই সাগরের পাশ থেকে রাস্তা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি পা পা করে। তো এখানে অনেকই লোক কম ছিল, কেন আমরা এই টাইমটা ঠিক সময় এসছি, যে সময় বেশি লোক আসে না দীঘাতে, সেই টাইমটা দেখেই আমরা এসছি, কেন আমরা ভিড় বেশি পছন্দ করি না। তো এখানে আমাদের দুটোই টেস্ট করছিলাম আমি, একটা হচ্ছে ক্যামেরা, দ্বিতীয় হচ্ছে ছবিটা কীরকম আসে, কোন অ্যাঙ্গেলে ছবিটা নিলে ভালো আসবে। তারই কারণে আমি ক্যামেরাটা বারবার উপরে পিছনে করছিলাম। তো আমি যতটা দেখাবার চেষ্টা করছিলাম কি ভিউটা ভালো আসুক, তো আশা করি আপনাদের ভালোই লাগছে। তো আমাকে নিজে অরিজিনাল ভালো লাগছিল ভিউটা, আর সমুদ্র থেকে যেরকম হাওয়াটা আসে সে হাওয়াটা আরও ভালো লাগছিল। তো আমরা চলেই যাচ্ছি হেঁটে হেঁটে, প্রায় আমরা পনেরো মিনিট হাঁটছি আর এরকম ক্যামেরা করে যাচ্ছি। ঠিক সাগরের কাছ দিয়ে রাস্তা আছে, ঠিক চলে যাচ্ছি। তো আমাদের আরও ভিডিও আছে। তো এখান দিয়ে যেতে যেতে আমাদের প্রায় রাত হয়ে গেছিলো, তো আমরা রাতের ভিডিওটা এতে অ্যাড করা হয়নি, তো আপনার পরের ভিডিওটাই অ্যাড করে দেখানো হবে।
পরের ভিডিওতে আমরা মার্কেটিং কি কি করা হয়েছে, কি করছি সেটা দেখানো হবে। আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Said I made up my mind this time. I'm taking it over.